যাই চা তাই করা যাবে না মিছিল কয়জনকে করবেন কোথায় সমাবেশ করবেন কার পারমিশন নেবেন গণসংযোগ কি স্টাইলে হবে পোস্টার তো রঙিন ছাপাতে পারবেনই না এক সাদা কালার পোস্টার ছাপাতে হবে কয়টা লাগাবেন প্রতি ভোটার প্রতি এবার আর পিওতে দশ টাকা খরচ একজন ভোটারের পিছনে টোটাল নির্বাচনী এলাকায় একজন প্রার্থী খরচ করতে পারবে কত টাকা সেটাও আর পিওতে বলে দেওয়া আছে এখন লোক লক্ষ্মীপুর সদর আসনে কত এমপি সাহেব রহুল আমিন সাহেব চার লক্ষ ষাট হাজার দশ দিয়ে গুণ করলে কত টাকা হয় ছেচল্লিশ লাখ টাকা খরচ করতে পারবেন এই ভোটে আপনি আর বুঝে দেখেন কি জ্বালায় পড়েছেন আপনি এ সব আইন কানুন বলবৎ হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ভোটার প্রতি দশ টাকা এটা হচ্ছে নির্বাচনী আইন তো সেই সেন্সে বলছি যে যা করবার কাজ কর্ম দৌড়া দৌড়ি মিটিং মিছিল মানুষকে ডাকা কাছে না আইনের আওতায় পড়ার আগে যে সময় তা আসে আপনি বিশ রঙের পোস্টার ছাপান এক লাখ লোকের মিছিল করেন কোনো অসুবিধা নেই শুধু মারামারি গন্ডগোল ফাসাদ বিশৃঙ্খলা না করলেই হলো ঠিক আছে সেই কারণে আমি ওই চার মাস ধরি না আমরা ইলেকশনের সময় ধরব কত এক মাস এখানে কয়েকটা কাজ অনেক নেতারা বক্তব্য দেবেন আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে গুলামিন ভাই একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার ভোটারও আছে তিন আড়াই সাড়ে তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে কোথাও কোথাও বেশি থাকতে পারে নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন এই এই যে পাঁচ ছয় হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন মজবুত ভোট কেন্দ্র কমিটি আছে এখন আমাদের বাইরের খুব শান সহক প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন কিন্তু মূল আমাদের কানেকশান এবং চেষ্টা ভোট আনতে হবে লেগে থাকতে হবে আমাদের এই ছয় ভোটারের সাথে আমাদের ভিত্তিক কাজ কি কি একটা হচ্ছে যে ভোটার তালিকা সংগ্রহ করবেন এখন তো ভোটার তালিকা পাওয়া যাচ্ছে লেটেস্ট ভোটার তালিকা প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক আছেন বা সচিব আছেন তার কাছে তার ভোট কেন্দ্রের ভোটার তালিকা থাকতে হবে যা আপনার ভোট কেন্দ্রে চার হাজার ভোটার তার লিস্ট পাঁচ হাজার ভোটার লিস্ট আপনার ভোট কেন্দ্রে যে ক্যাশমেন্ট এরিয়া আছে সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী অর্ধেক পুরুষ অনেক অন্য ধর্মের লোকেরাও আছে ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোট কেন্দ্রের পাড়া মহল্লা গ্রাম ঠিকানা মানুষ তালিকা দেখলেই তো তিনি চিনবেন চিনবেন না আব্দুল করিম আব্দুল রহিম চৌধুরী মোল্লা খা ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলারা ভোট কেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পাশ দিয়ে দেবেন পুরুষের কাছে পুরুষ পাশ থাকবে দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কী পরিমাণ ভোটার আমাকে দাড়িপাল্লায় পাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে আর কি পরিমাণ ভোটার এখনও হ্যাঁ বলে নাই চুপ আছে মৌন আছে সন্দেহ আছে মুখ খোলে না চেষ্টা করলে পাওয়া যাবে ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে আছে না এই পাড়া কমিটি মহল্লা কমিটি হাট কমিটি ঘাট কমিটি বাজার কমিটি একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোট ছোট পকেট কমিটি ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল ওই বংশ ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করে দেবেন দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন যে ভোটগুলো এখনও দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার দুবার পাঁচবার সালাম দেওয়া ভাই দেশের এই পরিস্থিতি সব বদলে গেছে সব কিছু দেখেছেন আসেন আমরা দল মতে উদ্ধি উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই বলেন দেবেন তো চাচা দাদা মামা কালু যারে যা বলতে হয় একবার না বলে আরও বারবার যান একেবারে রক্ত অন্য দলের কোনো জাত কর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন তো দুই চার পাঁচ বার গেলে যাহ বাবা কি হয় না এরকম? বলে ঘষায় পাথর আমি বুঝতে পারবো না আমার এই কথার তসতফির বুঝতে পারছেন নিত্য মানে কি নিত্যি প্রতিদিন এভরিডে নিত্য ঘষায় পাথর ক্ষয় তো পাথরের উদাহরণ দিয়েছে মানে পাথর তো খুব শক্ত জিনিস সহজে ক্ষয় হয় না তো ডেলি যদি ঘষা হয় তা পাথরে একটু ক্ষয় হয় তা আপনি একটা ধানের ভোটার একটা নৌকার ভোটার একটা লাঙলের ভোটার এক যার কাছে হোক আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন আর একটা আপনার ছোট্ট এরিয়া তো হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম একটু হাদিয়া তোফা একটু আতর দেবেন খোসবু দেবেন টুপি দেবেন রুমাইল দেবেন যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগবে কথা আবার পেছনে শোনা যাচ্ছে এই ক্যামেরার জন্য তো আমি চেয়ারাই দেখতে পাচ্ছি না কথা শুনলি হলো শোনা যাচ্ছে তো এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র একটা কাজ মনে রাখবেন এক লিস্ট থেকে পরিচালকের ভোটারের আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়ি পাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাল এটা এক নম্বর দুই নম্বর কাজ হচ্ছে প্রতি পনেরো দিনে কমপক্ষে বেশি পারলে তো ভালো প্রতি পনেরো দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে ভোটার সমাবেশ নাম দেবেন কি ভোটার সমাবেশ ব্যানার লাগবেন ভোটার সমাবেশ ধরেন এই পাঁচ হাজার ভোটারের তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে প্রত্যেক পনেরো দিনে একটা তাহলে মাসে কয়টা হলো দুইটা ভোটার সমাবেশ মাস টাইম তো নাই পারলে সপ্তাহে সপ্তাহে করেন এই চৌধুরী পাড়ায় একটা মেয়া পাড়ায় একটা মোল্লা পাড়ায় একটা খাবারি একটা বাজারে একটা নদীর ঘাটে একটা ভাগ করে দেবেন ভোটার সমাবেশ নামে আসবে নতুন নতুন দাওয়াতি কাজ করে যারা আসবে নেতা যাদেরকে পাবেন জেলা নেতা কেন্দ্র নেতা তাদেরকে বক্তৃতা করাবেন আমভাবে জমাতে ইসলামী আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা বাংলাদেশ গড়তে চাই আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে এইটা দেখাতে হবে আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন তিনটা দলের শাসন দেখেছেন শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন সবাইকে তো দেখেছেন তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন সবাইকে পরীক্ষা করেছেন আমার একটু টেস্ট করেন এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই একটা ট্যাবলেট বাকি আছে একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে কনভিন্স করতে হবে পারা যাবে কয় নম্বর কাজ কইলাম দুই নম্বর ভোটার সমাবেশ তিন নম্বর প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাড়ি মিছিল করতে হবে বিকালে করেন আর সন্ধ্যায় করে না রাতে করেন দাঁড়ি পাল্লা দাঁড়িপাল্লা আওয়াজ দিতে হবে আমিন ভাইয়ের সালাম নিন দাঁড়িপাল্লায় ভোট দিন চালায় যাইতে হবে সন্ধ্যায় মাগরি পড়ে বেরোবেন আসর পড়ে ছোট বড় বুড়ো যুবক তরুণ প্রতি সপ্তাহে কয়টা মিছিল বার ঠিক করে নেবেন কি শনিবার না মঙ্গলবার বুধবার না রবিবার প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে দাড়ি আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতেবে করতে হবে ও ঘুমাইতে যাওয়ার আগে দাড়ি পাল্লার আওয়াজ শুনে ঘুমাবে যার যেখানে সময় মতো মিছিল করবে রাজি আসেন আপনারা এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না এখানেই তো থাকি মিছিল করবো কোন সময় আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন এই কামগুলো করাবেন আপনি আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম যে আমির সাহেব বললেন যে ওই নির্বাচন এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলরা আসছেন আসছেন না তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন এই তরিকা অবলম্বন করা যাবে তো কয় দফা হলো একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট দুই হচ্ছে ভোটার সমাবেশ তিন হলো দাড়িপাল্লার মিছিল চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রে যতগুলো পাড়া মহল্লা গ্রাম রোড ঘাট নদী মসজিদ বাজার আছে দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে দুই মাথার মোড়ে দাড়িপাল্লা বানায় রাস্তায় ঝুলাই দিতে হবে রাস্তার পরে দাড়িপাল্লা চলবে কথা বুঝেছেন কিনা নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা না ঝুলার নাই বোঝেন নাই এই তরিকা আমাদের যত মার্কা আছে নির্বাচন তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাড়িপাল্লা দুই দিকে দুইটা ঝুড়ি ডালা কেনবেন কষা ভাঙ্গে বান্ধে দেবেন তিন দিয়ে রাস্তা ঝুলে দেবেন রাস্তার মাঝখানে দাড়িপাল্লা পাললে পারলে ঝুড়িতে একটু লাল রং লাগা দেবেন একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে এত স্বল্প মূল্যে সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের এইটা অন্তত এক একটা ভোট কেনে দশটা বারোটা বিশটা দাড়িপাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাড়িপাল্লা যেন চোখে পড়ে বাজারে যাবে মসজিদে যাবে কলেজে যাবে ঘাটে যাবে দাড়িপাল্লার সাথে দুই চারবার দেখা হবে কথা বোঝা যায়নি কার কার কোন এলাকায় দাঁড়িপাল্লা ঝুলানো আছে আমরা তো যাইতেই পারি না দাওয়াতদের না তো দেখব কি দাঁড়িপাল্লা চোখে পড়া লাগবে কয়টা হলো চারটা পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে আছে না আপনাদের একজন পরিচালক একজন সচিব আর লোকজন আছে এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন আপনারা খুব জ্ঞানী মানুষ তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই প্রত্যেক ভোট কেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা আইটি দায়িত্বশীল মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন মিছিল করবেন দাড়িপাল্লা লাগাচ্ছেন পোস্টার লাগাচ্ছেন মিছিল করছে বাচ্চারা লিক করছে যত কাজ হচ্ছে তার ছবি নেবেন ফেসবুকে দিয়ে দেবেন ভিডিও দেবেন অডিও দেবেন পোস্ট দেবেন একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায় তাহলে তো সদর তো খালি দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা হয়ে যায় কিন্তু দেবে না খালি বসে থাকে যে জেলা আমিনের কোনো খবর তো দেখি না কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন নিউজ আপনি বানাবেন বানায় আপনি ফেসবুকে দেবেন প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে মিছিল করে বানাবেন বড় একটা ফেস্টুন একটা প্যানা লাগাইতেছেন বিলবোর্ড ওইটার একটা ছবি তোলেন দশজন ব্যানার লাগাচ্ছে ওইটা একটা ভিডিও করে ছেড়ে দেন হইল তো কিছু হইলো তো মানুষ দেখল তো ওটা একটা লাগাচ্ছেন আপনি দশজন দেখলো দশ হাজার এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে এটাকে ভালো কাজে লাগাবেন না এটা কয় নম্বর কইলাম পাঁচ নম্বর প্রত্যেক ভোট কেন্দ্রে একজন আইটি এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন যারা যারা আসেন তার তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো এবং প্রত্যেকের ফেসবুক আছে আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি আমি ভাই বুঝি না এত আমার মনে থাকে না সব ওই ছেলে পেলেরা বোঝে আমার সে বেশি এই সব এইসবের কন্টেন্ট বানাবেন ছোট ছোট সাক্ষাৎকার নেবেন শ্রমিক বেকার দুর্বল নারী হিন্দুদের ইন্টারভিউ নিয়ে ছেড়ে দেবেন এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে এই কষ্ট করে আইটির কাজ একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয় তো প্রচারণায় আর পোস্টটা লাগবে না ইনশাল কথা বুঝে আসছে আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে ওই সমাবেশে কিছু খানাপিনা দেবেন এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন ঠিক আছে আমার এখানে দুইশো ভোটার আজকে মিটিং হবে তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল একটু দু এক কেজি গোষ্ঠস কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন পয়সা খুঁড়ি কম হলো একটু মুড়ি চানাচুর না একটু বিস্কিট খাওয়ালেন একটা কিছু খাওয়াইলেন আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর আমি জানি এই ঢাকা খুব বড় বড় লোক আর ওখানে তো টাকা তো আসেই কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পাইলাম না খালি বড় লোক আর বড়ো লোক আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে ব্যবসায়ী আছে চাকরিজীবী আছে টাকাওয়ালা আছে তাদেরকে ধরবেন বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে দুশো লোকের খিচুড়ি খাবে আপনি চাউল দেবেন আপনি গোস দেবেন হ্যাঁ আপনি তেল কিনে দেবেন আপনি আলু কিনে দেবেন নগদ টাকার দরকার নাই আইটেম কালেকশন করে খিচুড়ি পাকাই দেবেন একটা রমরমা পিকনিক মার্কে খাওয়া হয়ে যাবে আর এক খাওয়া হয়ে গেলে দাড়ি পাল্লার মিছিল দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে কথা বোঝেন নেই এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে গরম রাখতে হবে আমাদের ভোট ভোটার এবং ক্যাম্পিনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায় একটা কাজ হবে আপনাদের দেখাদেখি তারা অনেক কাজ শুরু করবে তা করুক তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না এটা কিন্তু আমরা মেনে নেব না কাজ করবেন কালেকশন করবেন জেলা আমিরের কাছে যাবেন থানা আমিরের কাছে যাবেন কেন্দ্রে যারা থাকেন তারা টাকা পাঠাবেন দরকারে ধার করবেন বাকি করবেন কর্য করবেন ইলেকশনের পরে ঋণ শোধ করবেন কিন্তু টাকার অভাবে কাজ হয় না এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না আর যদি একেবারে খুব টানাটানি অভাব তাহলে ওই থানা আমিরের পকেট মারবেন এই মা পাইকে পকেট মারা যায় আছে একটা ফতোয়া দিয়ে যাই আমি দেখা হলি পকেট হাট ঢুকিয়ে দেবেন জেলা আমির দেখা হলি পকেট হাট ঢুকিয়ে দেবেন আসন পরিচালক দেখা হয়েছে পকেট হাট ঢুকে দেবেন মানি ব্যাগ পান খালি পান যা নোট নিয়ে নেবেন টাকা ছাড়া কোনো উপায় নেই এটা হলো একেবারে শেষ চিকিৎসা ঠিক আছে কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না এই কথা বলা যাবে না না পকেট সাবধান করলে হবে না পকেট টাকা রাখতে হবে এটা করবেন তার আগে কালেকশান যত লোকজন আছে বৃত্তশালী সামর্থ্যবান শোনেন সব টাকা তো আর জামাত ইসলামের কাছে না জামাত করে না কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না এইসব লোককে অনুরোধ করবে আপনার কাছে তো টাকা সবসময় চায় না আপনি আমাকে দুশো লোকের খিচুড়ির টাকা দেন আমরা বিষটা দাড়ি পাল্লাম আর কিছু টাকা দেন আছে না এই ডালা ঝুড়ি কেনবেন প্লাস্টিকের গামলা পাওয়া যায় কিনে এনে দড়ি দিয়ে ঝুলো দেবেন সস্তায় সব ভোট হয়ে যাবে পারা যাবে তো শেষ কথা বলে দিই একটা যে এত কষ্ট এত পরিশ্রম সব কিছু আল্লাহ তালার সন্তুষ্টির জন্য আমরা করব নিয়তটাকে শুদ্ধ রাখবো সারাদিন কাজ করে আল্লাহ তালা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন যোগ্যতা দিয়েছেন এনার্জি স্ট্যামিনা সুস্থতা তৌফিক দক্ষতা প্রজ্ঞা যা আছে একশো ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে কোনো কমতি করা যাবে না শুধু চাকরি বাকরি ব্যবসা ক্ষেত খামার জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই চারটা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেব এটাই এখন এবাদত এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় যেহাত রাতে ঘুমাবে যাওয়ার আগে অথবা পাচক তো নামাজে যখন আল্লাহর কাছে হাত তুলবেন তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখের দুফাটা পানি ফেলে পাঁচটা মিনিট একটু কাতর কণ্ঠে বলার চেষ্টা করতে হবে আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছো আমি তো সারাদিন পরিশ্রম করেছি আমার তৌফিক অনুযায়ী আমি ছুটেছি এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকত দান করো তিনটা কাজ মনে থাকলে তো প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা দুনিয়ার কিছু চা পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন নয় আল্লাহ আমরা তোমার দিন আর এই কোরআনকে পার্লামেন্টে নিতে চাই আর কিছু আমরা চাই না কোন নেতা কোন ব্যক্তির কোন পদ বৃত্ত বৈভব ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না আমরা তোমার দিনকে বিজয়ী করতে চাই আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই সন্তুষ্ট করতে চাই একটা হলো নিয়োগ এটা নাম হলো এখলাস মনে থাকবে আর দ্বিতীয় বলেছে কি যোগ্যতা সামর্থ্যের শত ভাগ মাঠে কাজে লাগাতে হবে কার্পণ্য করা যাবে না গাফেলতি অলসতা অহেতুক ওজোর ফাঁকি দেওয়া কোনো যুক্তি দেওয়া যাবে না যেটুক তৌফিক আল্লাহ দিয়েছে শত ভাগ কাজে লাগাতে হবে সবাই রাজি আছেন তিন নম্বর হচ্ছে দোয়া দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন দু ফোটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন বাতিলের সাথে চ্যালেঞ্জ আমরা নেমেছি আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান কর নিয়ত সহি চেষ্টা শতভাগ আর দোয়া আল্লাহর কাছে প্রথম দুটো না করে দোয়া করলি সে দোয়া কবুল হওয়ার কোনো আলামত্ব আমি দেখি না নিয়তে গল চেষ্টায় ত্রুটি খালি আল্লাহর দাও তা আল্লাহ তো সাওয়ারও তরিকা শিখাইছে সুরা ফাতেহার মধ্যে ইয়া কেন আবুদু বা ইয়া কেন আগে তো তিন আয়াতে প্রশংসা করাই হয়েছে এরপরে আমি যে তোমার আইন মানি গোলামি করি কাজ করি এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি এখন তুমি আমাকে সাহায্য কর মনে থাকবে তো আর দরকার নেই কথা আমি যেন ওখানে ধরতে পারি সাতটায় প্রোগ্রাম আমি আপনাদের শুধু এই আসন নয় চারটে আসন মনে হয় লক্ষ্মীপুরে না চারটা তা তো জানি আজকে একটা তো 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 এখন ওয়াজ ওয়াজ কিন্তু আমি বলছি যে আসন পোটা লক্ষ্মীপুরে চারটা আসনের পক্ষ থেকে চারজন যে নমিনি দেওয়া হয়েছে আমিরে জামাত আমাদের পার্লামেন্টারি বোর্ডের সভাপতি হিসাবে আপনাদের যে চারজন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন এখন আপনাদের দায়িত্ব এই চারজনকে নির্বাচিত করে আমিরে জামাতকে উপহার দেওয়া পার্লামেন্টে ওনারা যেন বিজয়ী হতে পারেন সকলে মিলে যারা ঢাকায় থাকেন প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ল্ডে যার বাড়ি গ্রামে বাড়ি ফোনে কানেক্ট করবেন ভিডিও কলে কথা বলবেন আর একটা সিদ্ধান্ত নেন যে কে কত আগে বাড়িতে যাবেন কে এক মাস আগে যাবেন দুই মাস আগে যাবেন কে ছুটি নেবেন উইদাউট পে নেবেন উইথ পে নেবেন আর ব্যবসায়ী যারা তারা কিছু স্যাক্রিফাইস করে হলেও আগে বাড়ি চলে যাইতে হবে গিয়ে ওখানে দুর্বল সংগঠনগুলোকে চাঙা করতে হবে সাইকেল কিনে দেন মোটরসাইকেল কিনে দেন এটা অফিস নাই নিজেরা পেরে ওঠে না আপনাদের দিকে তাকাই থাকে যার যার এলাকার ব্যাপারে হৃদয় কান্দে শুধু এখানে বসে দোয়া করলে হবে না ভাই যাইতে হবে এলাকায় আপনাদের সবার কাছে আমার মনের এই আকুতিগুলো পেশ করে আপনাদের সবার জন্য আমি দোয়া করি আপনাদের কাছে আমার নিজের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি অমা তৌফিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন আমি আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি যে এমন একটি বরকতময় সম্মেলনে আল্লাহ তালার মেহরবানিতে আমি উপস্থিত হয়ে আপনাদের সঙ্গে কিছুটা সৌবাদ নেবার সুযোগ পেলাম এই জন্য আল্লাহর দরবারে সকলে মিলে আবার শকর গুজার করছি আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর দেশের কিছু কিছু জায়গার নাম শুনলে গেলে আলোচনায় আসলে আমার ভালো লাগে তার মধ্যে লক্ষ্মীপুর একটা জেলা ভালো লাগার কিছু কারণ আছে আমার কিছু প্রিয় মানুষ লক্ষ্মীপুর যারা শহীদ হয়ে গেছেন যাদের অসাধারণ ত্যাগ অসাধারণ একলাস ইসলামী আন্দোলনের মানুষকে যুগ যুগ ধরে অনুপ্রাণিত করতে থাকবে তাদের সঙ্গে যথেষ্ট মহব্বতের সম্পর্ক ছিল তারা নেক মানুষ ছিলেন এখন অনেকে জীবিত আছেন যাদের সাথে আমার মহব্বত আছে এবং মাঝে মাঝে আমি দু একবার চট্টগ্রাম বা এই ধরনের কুমিল্লা সফর থাকলে লক্ষ্মীপুরের ভিতর দিয়ে রায়পুর হয়ে ওই যে কী একটা ঘাট আছে কি হরিনা দিয়ে ওই দিকে চলে যাইতাম যাত্রাপথে লক্ষ্মীপুরের নেতৃবৃদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় নানান কারণে লক্ষ্মীপুর আমার কাছে খুব প্রিয় এবং স্মরণীয় জেলা সাহেব যখন আমাকে দাওয়াত দিলেন খুব ভালোই লাগলো কিন্তু খুব চিন্তিত ছিলাম যে আজকের দিনে যে পরিমাণ প্রোগ্রামের শিডিউল খুব টাইট হয়ে যাবে আসতে পারবো কিনা তো যাই হোক আল্লাহরই ইচ্ছা ছিল খুব চাপাচাপি করে ম্যানেজ করে আল্লাহর ইচ্ছায় আমি এখানে মাগরি পড়তে চেয়েছিলাম আল্লাহ তালা আমাকে আসার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ সময় পেলে আপনাদের অনেকের কথা শুনতে পারতাম অনেকের সঙ্গে ব্যক্তিগত পরিচিত হয়ে সালাম কালাম কুশাল বিনিময় করে অন্তত তৃপ্তি বোধ করতাম কিন্তু সেই সুযোগ অবকাশ অন্তত এখন আজকে অন্তত নেই আমি নির্বাচন সম্পর্কে দু একটা কথা শুধু বলার ইচ্ছা করি যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন একটা তো হচ্ছে যে আমার চেয়ে আপনারা বোধ হয় লক্ষ্মীপুরের যেহেতু আমার বাড়ি তো খুলনাই কিন্তু লক্ষ্মীপুর এলাকার নোয়াখালী কুমিল্লা তারপরে ওইদিকের সব জেলাগুলোর অনেক মানুষের সঙ্গে ছাত্র জীবন থেকে আমার খুব ঘনিষ্ঠতা নাই। তারা চাকরি বাকরি পেশাগত নানান কারণে বড় বড় আলে মোলামা বড় বড় খুবই গুণীজন আমাদের খুলনা এলাকায় বসবাস করতেন থাকতেন তাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠতা ছিল একেবারে ছাত্র জীবনে যখন আমরা কলেজ পড়ি অনার্স পড়ি এমন কিছু এই এলাকার মানুষের সঙ্গে আমার খুব মহব্বত ছিল যারা আমাদেরকে ইসলামী আন্দোলন শিখিয়েছেন তারা অনেকেই ইন্তেকাল করেছেন সময়ের কারণে নাম না নিতে পারলেও মহান আল্লাহ তালার কাছে আমরা সেই সমস্ত দিনের দায়ী যারা ছিলেন যারা ছিলেন এই নতুন বাংলাদেশের এই চমৎকার পরিবেশ যারা যেতে কিন্তু এ কাজের তারা শেষ করে দিয়ে চলে গেছে মহান আল্লাহ তালা তাদেরকে ফের দৌস দান করুন তাদের জন্য আমরা দোয়া করি শহীদ ডক্টর ফয়েজ আহমদ ভাইয়ের কথা মনে পড়লে তো সবার মনের মধ্যে একটা আবেগ কষ্ট আবার ইসলামী আন্দোলনের একটা অকুতভয় প্রেরণার জজবা তৈরি হয় আলহামদুলিল্লাহ বান্না তার ছেলে এখানে উপস্থিত আছেন বান্নার আম্মা মহিলা বিভাগের একজন বড় দায়িত্বশীলা আলহামদুলিল্লাহ শাহাদাতের কিছু আগে ওই বাড়িতে আমি রাত কাটিয়েছি ফয়েজ ভাইয়ের মেহমানদারি তিনি তো মেহমানদারিতে খুব অতুলনীয় ছিলেন জানেন তো আপনি মেহমান পেলেই ওই যে উপরে ওনার যে রুম ওখানে উঠেছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই অঞ্চলের ইসলামী আন্দোলনের বর্ষিয়ান যে মুরব্বী যার সাথে আমাদের প্রথম পরিচয় মাস্টার শফিকুল্লাহ সাহেব তিনি এমপি ছিলেন এখনকার প্রজন্মের অনেকেই হয়তো তাকে দেখেনি নাম শুনেছে নাকি বলেন দেখেননি কারা কারা হাত তোলেন তো মাস্টার শফিকুল্লাহ সাহেব এমপি ছিলেন নাইনটিন সেভেন্টি নাইনে দেখছেন বেশিরভাগের তো মনে হইতেছে নাম শুনেছেন খুবই আল্লাহওয়ালা মানুষ ছিলেন উনি এক সময় ইসলামী আন্দোলনের একটা সংকটের সময় বাংলাদেশের এক সময় গোপন সময় যখন ইসলামী আন্দোলনের কাজ চলতো তখন আমির জামাতের দায়িত্ব তিনি পালন করেছেন তারও পরিবারে তার নাতি তো একজন শহীদ আছে আছে না জাহিদ জায়েদ না জাহিদ জায়েদ আহমদ জায়েদ খুবই অল্প বয়সে তো যাই হোক এসব অনেক স্মৃতি অনেক ভালো লাগার কিছু ঘটনা এবং আবেগ আমি খুব দূরের জেলার একজন বসবাসকারী মানুষ হলেও ছাত্র জীবন থেকে আমি লালন করি এই জন্য লক্ষ্মীপুর ফোরামের এই প্রোগ্রামে আমরা উপস্থিত হওয়ার জন্য খুব চেষ্টা করেছি এবং এখন যারা বাংলাদেশে জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্ব পালন করছেন তার অনেক বড় বড় কেন্দ্রীয় নেতা এবং দায়িত্বশীলরাও কিন্তু লক্ষ্মীপুরের সন্তান আছে না আছে যারা সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছেন আমাদের মহানগরী জামাতের সেক্রেটারি উত্তরের ডক্টর রেজাউল করিম আছেন আমাদের আতিক আছে কেন্দ্রীয় সভাপতি সাবেক রেজাউলভাব কেন্দ্রীয় সভাপতি অনেক দায়িত্বশীল এখানে আছেন আমাদের শিবিরের সেক্রেটারি জেনারেল তো আসার কথা আসছে নাকি কই সাদ্দাম দেখা যাচ্ছে না তো ও তুমি তুমি তো জামাত ইসলামী যাচ্ছে না তো এসব অনেক খুব সমৃদ্ধ একটা প্রোগ্রাম আজকে আলহামদুলিল্লাহ তো আমি এ প্রসঙ্গটা রেখে আমরা আমরা ইলেকশনের কাজের দিকে দু একটা কথা বলি সময় চলে যাচ্ছে পয়লা কথা হলো নির্বাচনের আর চার মাস পুরা নাই বলতে হবে এটা হচ্ছে একটা টাইমলাইনের দৃষ্টিতে চার মাস কিন্তু নির্বাচনের বেসিক কাজ ভোটারদের জনমত সংগ্রহ করে ভোটারদের হৃদয়ে চলে যাওয়ার জন্য নিজেদের স্বাধীন মতো যে নির্বাচনী প্রচারণা এবং প্রার্থীকে নিয়ে ছোটাছুটির কাজের জন্য সময় কিন্তু আছে মাত্র এক মাস কথা বুঝেছেন ডিসেম্বরের ফার্স্ট উইকে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয় তো নির্বাচনী তফসিল ঘোষণার অর্থ কি জানেন তো অর্থ হচ্ছে যে আরপিও যেটা জারি হয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অর্ডার গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা জারি হয়েছে তিন চার দিন আগে উপদেষ্টা পরিষদে যেটা সংশোধিত হয়ে অনুমোদিত হয়েছে আমাদের সমস্ত নির্বাচনী ক্যাম্পেইন কার্যক্রম প্রার্থী সভা সমাবেশ মিছিল পোস্টার প্রচারণা এভরিথিং এই আর পিওর জারি করা বিধির মধ্যেই থাকত এই গ্রামারের বাইরে গেলে তার ব্যাপারে আইন আমলে আসবে গ্রেফতার হবেন জরিমানা হবে সাজা হবে আর এটা একটা নির্বাচনী বিধি এখন যেমন রঙিন রঙিন পোস্টার ব্যানার প্যানা বিশাল মিছিল মোটরসাইকেল র্যাসি যা ইচ্ছা তাই করছেন দ্যার ইজ নো অবলিগেশন এখন তো স্বাধীন নাকি বলেন কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হয়ে গেলে আপনাকে সোজা রুটিনের মধ্যে চলে আসতো